সাইকোপ্যাথ শব্দটা শুনলে মাথায় কি আসে বলুন তো? খুব সম্ভবত কোনো সিনেমার ভয়ঙ্কর ভিলেন, তাই না? কিন্তু বাস্তবে ব্যাপারটা কিন্তু আরও অনেক জটিল আর সূক্ষ্ম। আজ আমরা এমন 10টা মনস্তাত্ত্বিক লক্ষণ নিয়ে কথা বলবো যা একজন লুকানো সাইকোপ্যাথকে চিনতে সাহায্য করতে পারে। আর এরা কারা জানেন? এরা হয়তো আমাদের আশেপাশেই আছে, আমাদের সহকর্মী, বন্ধু বা এমনকি পরিবারের সদস্য হিসেবেও। একটু ভেবে দেখুন তো, আমাদের চেনা পরিচিতদের মধ্যে কি এমন কেউ আছেন যার ব্যবহার মাঝে মাঝে কেমন যেন অদ্ভুত বা হিসেবি মনে হয়, যার চার্মিং পার্সোনালিটিটা হয়তো একটু বেশিই পারফেক্ট লাগে? আজকের এই আলোচনা হয়তো সেই সব অস্পষ্ট অনুভূতিগুলোকে একটা পরিষ্কার ধারণা দেবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, সাইকোপ্যাথির মুখোশ। মানে বাইরে থেকে আমরা যা দেখি সেটা প্রায়ই তাদের আসল চেহারা থেকে একদম আলাদা হয়। এই নিখুঁত মুখোশের আড়ালে ঠিক কী লুকিয়ে থাকে, চলুন সেটাই একটু একটু করে খুঁজে বের করি। আচ্ছা, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া ভালো। এই যে আমরা লুকানো সাইকোপ্যাথ বলছি, এর মানেটা আসলে কি? এরা হলো এমন মানুষ যাদের মধ্যে সাইকোপ্যাথির বৈশিষ্ট্যগুলো ঠিকই আছে, কিন্তু তারা খুব সফলভাবে সমাজে মিশে গিয়ে একটা স্বাভাবিক জীবন কাটায়। মানে তারা সিনেমার ভিলেনদের মতো সব সময় হিংস্র বা অপরাধী হয় না, কিন্তু তাদের চিন্তার ধরনটা, বিশেষ করে আবেগ আর সহানুভূতির জায়গাটা একদম একই রকম। প্রথম লক্ষণটা হল লোক দেখানো এবং ওপর ওপর একটা আকর্ষণ। এই আকর্ষণটা কিন্তু তাদের আসল ব্যক্তিত্বের কোনো অংশ নয়, বরং এটা তাদের একটা শক্তিশালী অস্ত্র, যা দিয়ে তারা অন্যদের প্রভাবিত করে আর নিজের কাজ হাসিল করে নেয়। তো এই সাজানো আকর্ষণটা বাস্তবে কেমন দেখতে হয়? তারা খুব চতুর আর মজার সুভাষক হতে পারে। এমন সব গল্প বলবে যা শুনতে দারুণ লাগবে, কিন্তু আপনি চাইলেও সেগুলো যাচাই করতে পারবেন না। প্রথম দেখাতেই তাদের ভীষণ ভালো লেগে যেতে পারে, কিন্তু একটু খেয়াল করলেই মনে হবে তাদের এই আকর্ষণটা কেমন যেন একটু বেশি সাজানো গোছানো, অনেকটা যেন তারা আয়নার সামনে প্র্যাকটিস করে এসেছে। দ্বিতীয় লক্ষণটা হলো নিজের সম্পর্কে একটা বিশাল ধারণা রাখা। তাদের মধ্যে একটা গভীর বিশ্বাস কাজ করে যে তারা অন্যদের চেয়ে সেরা। তারা শুধু নিজেদের সেরা ভাবেই না, বরং এটাও মনে করে যে সমাজের সাধারণ নিয়মকানুন তাদের জন্য নয়। এর কিছু ক্লিয়ার সাইন আছে। যেমন ধরুন, তারা নিজেদেরকে বিশাল কিছু মনে করে, বিশ্বাস করে যে তারা অন্যদের চেয়ে সেরা আর তাই বিশেষ সুবিধা পাওয়ার যোগ্য। প্রায়ই দেখবেন তারা অন্যদের প্রতি একটু অবজ্ঞার চোখে তাকায়। আর যদি কোনো কারণে তারা মনোযোগের কেন্দ্রবিন্দুতে না থাকে, তাহলে খুব হতাশ বা বিরক্ত হয়ে পড়ে। এটা কিন্তু নিছক আত্মবিশ্বাস নয়, তার চেয়েও বেশি কিছু, এক ধরনের অহংকার যা তাদের বাস্তবতা থেকে দূরে সরিয়ে রাখে। তো মুখোশের পেছনের গল্প তো শুনলাম, এবার চলুন দ্বিতীয় পর্বে যাই, যার নাম দিয়েছি মানসিক শূন্যতা। মানে এই আকর্ষণীয় মুখোশের আড়ালে যা আছে তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো যা নেই।
এই পর্বে আমরা সেই সব অনুপস্থিত আবেগগুলো নিয়েই কথা বলবো যা তাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। এই পর্বে আমরা মূলত তিনটা জিনিস দেখব, তিনটা বড় ঘাটতি যা তাদের মানসিকতার মূল ভিত্তি। এক, সহানুভূতির অভাব। দুই, অপরাধবোধের অনুপস্থিতি। আর তিন, অগভীর আবেগ। এই তিনটা বৈশিষ্ট্যই কিন্তু তাদের অন্যদের থেকে একদম আলাদা করে দেয়। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণটা হল সহানুভূতির সাংঘাতিক অভাব। এর মানে হল অন্যের অনুভূতি বোঝা বা তার অংশীদার হওয়ার ক্ষমতা তাদের প্রায় থাকেই না। তারা হয়তো ইন্টেলেকচুয়ালি বুঝতে পারে যে কেউ কষ্টে আছে, কিন্তু সেই কষ্টটা তারা নিজেরা একটু অনুভব করতে পারে না। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি। একদিকে আছে সত্যিকারের সহানুভূতি, মানে কারো কষ্টটা নিজের ভেতর থেকে অনুভব করা, একটা ইমোশনাল কানেকশন। আর অন্যদিকে আছে কোল্ড কগনিশন, মানে হলো তারা ক্যালকুলেটরের মতো হিসেব করে বোঝে যে অন্যেরা কেমন অনুভব করছে, কিন্তু সেই তথ্যটাকে তারা কাজে লাগায় নিজেদের স্বার্থে, কোনো রকম আবেগ ছাড়াই। চতুর্থ লক্ষণটা হল কোনো রকম অনুশোচনা বা অপরাধ বোধ না থাকা। তাদের কাজের জন্য অন্যের যত বড়ই ক্ষতি হোক না কেন, তারা এর জন্য কোনো দুঃখ বা অপরাধবোধ অনুভব করে না, বরং তারা নিজেদের কাজের জন্য অন্যকে বা পরিস্থিতিকে দোষ দিতে ওস্তাদ।
এই কথাটা তাদের মাইন্ডসেটটাকে একদম পরিষ্কার করে দেয়। তারা হয়তো দুঃখিত বলতে পারে, কিন্তু সেটা কেবল ধরা পড়ার কারণে। মানে তাদের সরি বলাটা মন থেকে আসে না, আসে বিপদ থেকে বাঁচার জন্য। এটা আন্তরিক অনুশোচনার প্রকাশ নয়, পরিস্থিতি সামাল দেওয়ার একটা কৌশল মাত্র।
আর পঞ্চম লক্ষণটা হল অগভীর আবেগ। তারা যখন কোনো আবেগ দেখায় সেটা প্রায়ই খুব নাটকীয় হয়, কিন্তু খুবই ক্ষণস্থায়ী। ভালোবাসা বা দুঃখের মতো গভীর অনুভূতি তাদের মধ্যে আসলে থাকেই না। ব্যাপারটা অনেকটা এরকম যে তারা যেন একটা নাটকের মঞ্চে অভিনয় করছে।
আচ্ছা, যেহেতু তাদের মধ্যে গভীর কোনো আবেগই নেই, তাহলে মানুষের সাথে তাদের সম্পর্কটা কেমন হয়? ঠিক ধরেছেন, একটা খেলার মতো। চলুন তৃতীয় পর্বে যাই, নিয়ন্ত্রণের খেলা। এখানে আমরা দেখব তাদের ভেতরের এই শূন্যতা কিভাবে তাদের আচরণকে প্রভাবিত করে, বিশেষ করে অন্যদের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে।
এখানে আমরা দুটো খুব কাছাকাছি লক্ষণ একসাথে দেখব, যা তাদের নিয়ন্ত্রণের খেলার প্রধান দুটো অস্ত্র। লক্ষণ নম্বর 6, প্যাথোলজিক্যাল লাইং বা রোগসুলভ মিথ্যাচার। আর এর সাথেই জুড়ে আছে সপ্তম লক্ষণ, ধূর্ততা আর ম্যানিপুলেশন। মানে তারা মানুষকে তাদের ব্যক্তিগত খেলার দাবার ঘটি হিসেবে দেখে আর মিথ্যা, প্রতারণা আর তোষামোদ ব্যবহার করে নিজেদের যা চাওয়ার সেটা আদায় করে নেয়।
এতক্ষণ তো আমরা তাদের ভেতরের জগৎটা নিয়ে কথা বললাম। এবার চলুন চতুর্থ পর্বে যাই, যেখানে আমরা দেখব এই মানসিকতাটা তাদের প্রতিদিনের চালচলনে কিভাবে ফুটে ওঠে। এই আচরণগুলো হলো অনেকটা সেই মুখোশের ফাটলের মতো, যা দিয়ে তাদের আসল রূপটা মাঝে মাঝে বাইরে চলে আসে। এই স্লাইডে আমরা শেষ তিনটা লক্ষণ একসাথে দেখব, যা সব মিলিয়ে তাদের দায়িত্বজ্ঞানহীনতার একটা পরিষ্কার ছবি তুলে ধরে। অষ্টম লক্ষণ হল হঠকারিতা, মানে পরিণামের কথা এক বিন্দু না ভেবেই কাজ করে ফেলা। নবম লক্ষণ হল দুর্বল আচরণগত নিয়ন্ত্রণ, মানে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারিয়ে ফেলা। আর সবশেষে দশম লক্ষণ হল পরজীবী জীবনধারা, মানে অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকা আর সব ধরনের দায়িত্ব এড়িয়ে চলা। তো এতক্ষণ আমরা আলাদা আলাদা করে অনেকগুলো লক্ষণ দেখলাম। এবার চলুন পঞ্চম পর্বে এই সব টুকরোগুলোকে একসাথে জোড়া লাগিয়ে পুরো ছবিটা দেখি। একটা পাজলের মতো, আলাদা আলাদাভাবে দেখলে এক একটা টুকরো হয়তো তেমন গুরুত্বপূর্ণ মনে হবে না, কিন্তু যখন সব একসাথে মেলানো হয় তখন এগুলো একটা নির্দিষ্ট এবং বেশ উদ্বেগজনক প্যাটার্ন তৈরি করে। এই টেবিলটা দেখুন, পুরো বিষয়টার একটা দারুণ সারসংক্ষেপ। কিভাবে লক্ষণগুলো একটার সাথে আরেকটা জুড়ে আছে খেয়াল করুন। প্রথমে আসে মুখোশ, ওই লোক দেখানো আকর্ষণ আর নিজেকে বড় ভাবা। সেই মুখোশের আড়ালেই আছে শূন্যতা, মানে সহানুভূতি আর অপরাধবোধের অভাব। এই শূন্যতা থেকেই জন্ম নেয় খেলার ধারার, যেখানে অন্যকে নিয়ন্ত্রণ করাই মূল উদ্দেশ্য। আর এই সব কিছুর ফল হিসেবে আমরা বাইরে থেকে দেখি আচরণগত সংকেত, যেমন হঠকারিতা আর দায়িত্বহীনতা। তবে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, কোনো একটা লক্ষণ দেখেই কাউকে বিচার করাটা ঠিক না। আসল বিষয়টা হলো এই আচরণগুলোর একটা ধারাবাহিক এবং দীর্ঘমেয়াদী প্যাটার্ন। একটা দুটো লক্ষণ বিচ্ছিন্নভাবে কিন্তু আমাদের অনেকের মধ্যেই থাকতে পারে, কিন্তু যখন এই সব বৈশিষ্ট্য একসাথে মিলে একজনের জীবনযাপনের ধরন হয়ে দাঁড়ায়, তখনই সেটা চিন্তার কারণ হয়ে ওঠে। এই প্যাটার্নটাই আসল নির্দেশক। তো আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একজন কঠিন ব্যক্তিত্ব আর একটা ধ্বংসাত্মক মানসিক গঠনের মধ্যেকার লাইনটা ঠিক কোথায়? এই সীমারেখাটা নিয়ে ভাবাটা খুব জরুরি, কারণ মানুষের মনস্তত্ত্ব সবসময় ভীষণ জটিল আর বহুমাত্রিক।